হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি সকাল সকাল জেপি ইন্টারন্যাশনাল হাটে। তোমাদেরকে দেখাবো এই হাটের মধ্যে কি কি পাওয়া যায় আর এখানে কখন থেকে কখন পর্যন্ত এই হাটটা চলে। তো সম্ভবত সকাল, খুব সকাল থেকে মোটামুটি সারাদিনই এই হাটটি খোলা থাকে। তো এটা টোটালি হোলসেল হাট। আর যারা এখানে আসতে চাও তাদের জন্য বলবো, তোমরা যতটা পারবে সকাল সকাল চলে আসার চেষ্টা করবে। আর বন্ধুরা চলো তো এখন আমরা হাটের ভেতরের দিকেই তোমাদেরকে নিয়ে যাব আর দেখাবো। আর তার সাথে সাথে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে এই ধরনের ভিডিও বারবার আপনারা দেখতে পেয়ে যাবেন। আর যারা পুরনো আছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স চলো আজকে আমরা দেখি এখানে কি কি পাওয়া যায় আর কেমন কি মালের রেট। যারা বিজনেস করতে চাইছেন তারা এখানে অবশ্যই এই ভিডিওটা দেখবেন, তাহলে এখান থেকে দেখে আপনারা বিজনেসটা শুরু করতে পারবেন। আর তার আগে আপনাদের বলে দিই, এই যে দেখছেন এই হাটটি, এটা সম্ভবত আপনার প্রতি শুক্রবারে এই হাটটি বসে, ঠিক আছে? আদার্স দিন কিন্তু আর বসে না, অনলি শুক্রবার। তো চলো বন্ধুরা, আজকে দেখবো আমরা হাটের ভেতরটা গিয়ে ঢুকে, ঠিক আছে?
এইগুলো দাদা কত করে দাম আছে এইগুলো? 220 টাকা। 220 টাকা এই হ্যান্ডলুম, তাই তো? এগুলো কি দাম আছে? কত? 240।
240।
বলছি এর থেকে আরও বেশি বেশি কাজ এরকম মাল হবে পাড়ে আঁচলে?
আচ্ছা, ওই যে মানে দামের মধ্যে একটু
হ্যাঁ, দামের মধ্যে একটু দেখি,
400, বান্ডিলটা 420, আপনি 450।
বের করো, বের করো। এইগুলো দাদা, এইগুলো কীরকম দাম আছে? এগুলো কি, এগুলো কী বলে এগুলোকে?
তার দাম
তাঁত জামদানি। কত করে এটা? এগুলো 400 টাকা করে।
400 টাকা।
আচ্ছা, এইগুলো 400 টাকা, তাই তো?
যেগুলো 250 টাকা।
আর এগুলো তো মানে প্লেন জামদানি, মানে এগুলো কীরকম রেট আছে?
লাগবে? এটা 250 টাকা।
এগুলো 250 টাকা রেট আছে।
ঝুল আছে, ঝুল করা আছে, কদম করা।
এগুলো 250 টাকা, তাই তো? কত করে হবে এগুলো?
পাইকারি বলছি সবার।
পাইকারি কই ভাই, হ্যান্ডলুম দেখান, হ্যান্ডলুম দেখান। কই বেশি বেশি কাজওয়ালা এরকম হ্যান্ডলুম কিছু নেই? আর এই আর এই ঢাকায় এখন কত চলছে এইগুলো এখন? এগুলো 250 টাকা। 250 টাকা।
দেখো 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 দেখো,
এটা তো সে সিল্ক হয়ে গেল ভাই।
ওই মানে হ্যান্ডলুমের মতন এগুলো, নরম তো এগুলো, মার নেই এগুলো।
একটুখানি খোলো যদি। কী রেট আছে এগুলো?
এগুলো বাংলাদেশে 450 টাকা, বাংলাদেশে।
450 টাকা। এগুলো বাংলাদেশে, তাই তো? আচ্ছা, না আমি প্লেন জামদানি মানে প্লেন হ্যান্ডলুম দেখতে চাইছি যে।
ওই যদি দেখো তো,
এখন এই পমপম দেওয়াগুলো এখন কত? এই পমপম দেওয়াগুলো রেট এখন কত?
কমটা তোমার সঙ্গে 245 টাকা নেবো।
235 টাকা, 245 টাকা,
45, 320 টাকা।
300, এগুলো 300। না আমি এরকম বলছি না, এর থেকে আরও বেশি বেশি কাজ বলা যায়, যেটার পাড়ে আঁচলে অনেক মোটা মোটা কাজ থাকে।
দামের মধ্যে হবে।
হ্যাঁ দামের মধ্যে চাইছি।
কোনো ফাঁকা জায়গা আছে? বসো।
আচ্ছা আচ্ছা, না ওই মালগুলো কি?
বসো, লোক তো নেই তো, ফাঁকা তো।
উপরেরটা কী মাল গো? উপরেরটা, উপরে এক পিস করো তো।
ওগুলো রঙ।
রঙ্গ দেখি দেখি, রঙ্গ তাই তো ওগুলো?
রঙ্গবতী 400 টাকা
400 টাকা
পুরো অল ওভার তো, অল ওভার।
অল ওভার না?
তারপরে সারা কাপড় মানে রঙ্গবতীর কাজ করা, বড় কাজ।
ও তো দেখি কী আছে। 400 টাকা করে বলছো? আচ্ছা, রঙ্গবতী তাই তো? আচ্ছা, 400 টাকা তাই তো? আচ্ছা ঠিক আছে। তুমি হ্যান্ডলুমের মাল তোমাদের আর কিছু নেই গো? এইগুলো অনেকটা রেট হয়ে যাচ্ছে হ্যান্ডলুমে। হ্যাঁ মানে হ্যান্ডলুমে তোমাদের এখানে স্টকে কিছু নেই? বেশি বেশি কাজের মাল নেই না? কত নাম্বার ওদের? 150 নম্বর কাউন্টার তাই তো? তোমাদের 150 নম্বরে বসো তাই তো? নাকি চেঞ্জ হয়ে যায়? 150 নম্বরে বসো তাই তো? কাউন্টার নাম্বার 150। ঠিক আছে ঠিক আছে ভাই, একটা নাম্বার দেবে তোমাদের?
হ্যাঁ
তোমাদের একটা নাম্বার দেবে, ফোন নাম্বার
দাও তো ফোন নাম্বারটা। 740
একটা দাও না, আমি একটা ফোটো নিয়ে নিই, কেন মনে থাকবে না।
বিলটা দাও, ছবি তুলবো।
একটা বিল হলে ছবি তুলে নিই।
এটা নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এইটা তাই তো? কোন নাম্বারটা? এই নাম্বার? আচ্ছা, এই নাম্বারটা তাই তো? ঠিক আছে, নাম্বার ওটা ঠিক আছে, 150 নাম্বার। এইগুলো কত করে দিচ্ছে? এইগুলো কত করে?
এগুলো এগুলো নিয়েছিলে কখনো?
হ্যাঁ নিয়েছি, বলো না কত করে দিয়েছো বলো না,
কখনো? এখানটা তো 310 টাকা করে আগে দিয়েছিলাম আগে, এখন 310 টাকা।
বলো কত করে নিয়েছো? 210 করে দিয়েছিলে? আচ্ছা 310 টাকা।
হ্যাঁ, আর এখন একটু দাম কম আছে।
ও
এখন তোমার দাম আছে 90 টাকা।
মানে 290 টাকা। আর এই মানে এইগুলো কীরকম দাম আছে?
এগুলো কম দাম আছে।
এইগুলো কত?
এগুলো তো 20 টাকা পাবে।
220 করে?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে।
220।
হ্যাঁ, কালার আছে অনেক, অনেক মাল আছে।
ও
কালার প্রচুর আছে। এখানে যা কালার আছে, প্রচুর কালার আছে।
এইগুলো কী মাল এইগুলো? এগুলো আজকে দেখি সাইকেল মাল পরে দেখি।
ওটা স্ট্রাইকের মাল।
কত করে এগুলো এখন রেট? ঢাকায় এখন কত করে এগুলো?
এগুলো
টাইপের এগুলো এখন কী রেট আছে?
এগুলো 55 টাকা।
55 করে, 255। দাম বেশি বলছে।
না, এটা বেশি বলছি না তো, 50 টাকা নেওয়া যাবে, 50 টাকা নেওয়া যাবে, বুঝলে?
50,
এই মালটা আর নেই, ছিল না বলে এই কদিন আমি মালই তুলে নিই।
255 করে। হুম,
এই মালটা আবার নতুন ঢুকেছে এখন। একটা ঢুকেছে দেখবা তোমার ওই সরু সরু পাতা, এরকম কাটা সরু পাতা, ওইটার দাম কম।
আচ্ছা আচ্ছা।
ওই মালটা আমার কাছে নাই যদিও।
kanjivaram তুমি বেচছো নাকি?
ওগুলো কাঞ্জিভরম অন্য হ্যাঁ, অন্য কাঞ্জিভরমটা অন্য জনের।
অন্য লোক। ও হ্যাঁ,
এবার এটার একটা সরু পাতা আছে দেখবা, সরু পাতা, এত গেলে নেই মালে অনেক তফাৎ আছে এটার সঙ্গে এটার সঙ্গে, ঠিক আছে?
দেখি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
সরু দেখবা, সরু পাতা আছে, এই পাতাটা নয়, সেটা অনেক কম এটার থেকে।
আচ্ছা আচ্ছা,
ওটা 10 টাকা দামে ডিফারেন্স তুমি পেয়ে যাবে, 10 টাকা।
ঠিক আছে, একটু দেখি
কী লাগবে, কী কী আছে শুনি না।
কত করে চলছে এগুলো এখন?
250 করে।
250 করে? কেন এখন এইগুলো এত এত রেট কেন?
সেটা বলতে মাল বাইরে থেকে আসছে না, মালের দাম সব চাপিয়ে দিয়েছে।
হ্যাঁ, মানে
যাদের ঘরে মাল আছে তারা মালটার দামে চাপিয়ে দিয়েছে।
হ্যাঁ, মানে এখন 250 টাকাই মাল।
250 টাকা। পুজোর সময় যেটা বেচছি সেই টাইমে ওই আটকে রয়েছে, মানে সে পর থেকে মাল ওনাকে
হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে 250 টাকা করে না?
250 টাকা
সব মানে সব মানে একই মাল, তাই তো?
একই মাল লাগিয়েছি, মাল ঢুকছেই না। মেন কথা,
হ্যাঁ, 250 টাকা, তাই তো?
মাল ঢুকছেই না, মালের সব দাম, মালের দাম বাড়িয়ে দিয়েছে।
250 টাকা। আর মানে আর কি আছে নতুন নতুন কিছু আছে? নতুন নতুন কিছু আছে এছাড়া?
এছাড়া এই যে এটা হচ্ছে সানফ্লাওয়ার হচ্ছে, এটা নরমটা হচ্ছে, আম ঢাকাইটা হবে, হ্যান্ডলুমের ভিতরে ওইটা হবে যেটা দেখাচ্ছিলাম, দেখেছিলাম।
ও হ্যাঁ, মানে হ্যান্ডলুমের কিছু নেই? কোনটা সেই যেটা দেখিয়েছিলে হ্যান্ডলুমের, ওটাই চাই না? দেখো 100, 280 টাকা, 200, 250 টাকা। কত করে এগুলো? 120। এগুলো মানে এগুলো স্যাম্পেল টাঙানো আছে, তাই তো? কত করে ওই মানে ও মালটা কত করে? ওই মালটা ওটাও 120। সবই 100, সবই একই নাকি? ওগুলো 115। আচ্ছা, ওইটা 120, এইটা 115, এগুলো 120, 125। আচ্ছা আচ্ছা, সেই মালটা কত করে? সেই মালটা হ্যাঁ, এটা 110 টাকা। আচ্ছা আচ্ছা, সব জাল নয়? দেখি এগুলো 110 টাকা। স্যার নেট দেওয়া তাই তো? মুশকিল। 110 টাকা। দেখছো রেটগুলো কীরকম? এগুলো না না না, সবই নেটের মোটামুটি, তাই তো? দেখো কি সুন্দর দেখতে, দেখো কি সুন্দর জামা। রেটগুলো মোটামুটি। হ্যাঁ
এগুলো শুধু ওরা
না স্যার নেটের তো, ওই জন্যই মুশকিল হবে নেটের। দেখো রেটগুলো দেখছো। দাদা এগুলো কীরকম আছে চাদরের? দাদা চাদর কিরম, মানে কীরকম আছে?
280 টাকা, 200 টাকা, 220 টাকা, 260 টাকা, যেরকম নেবে সেরকম দাম।
আচ্ছা আচ্ছা, সোয়েটারের কিছু নেই তোমাদের?
না সোয়েটার নেই আমাদের, গামছা লুঙ্গি চাদর।
গামছা লুঙ্গি চাদর। আচ্ছা
10 টাকা দেন ভাই।
এগুলো দেখে দেখে এই চাদর। দাদা এইগুলো কী দাম আছে বললে? এই যে এগুলো দাদা এগুলো কত?
দে 20 টাকা দে। 280 টাকা, 280 টাকা, এটা 320 টাকা।
280 টাকা। কি পাইকারি নেয় নাকি তুমি পাইকারি রেট বলছো?
এগুলো পাইকারি সব বান্ডিল বান্ডিল, খুচরোর গল্প নেই কোনো, বলে নেবে।
বান্ডিল বান্ডিল 280 টাকার চাদর, দেখেছো? এগুলো 280 টাকা, এইগুলো 280 টাকা, 280 টাকা। আর এর থেকে একটু কম দামি দেখাচ্ছিল সেই মালটা করে দেখি। এইগুলো ভাই এইগুলো কি দাম আছে? এগুলো এগুলো দাদা, দাদা এগুলো কি দাম আছে?
তুমি কি নেবে? 320 টাকা, 320 টাকা।
এগুলো 320 টাকা,
বলো কথা বলো। 260 টাকা, 260 টাকা।
320 টাকা করে, 20 টাকা, 320 চাদর দেখতে পেয়েছো? দাদা এইগুলো কত করে বললে? এগুলো দাদা এগুলো কত করে বললে?
এটা 300 টাকা আর এইটা 250 টাকা।
300 টাকা, 300 টাকা। আর এটা
এই সেম মাল, এটা সাইজ ছোট, ওটা বড় সাইজ। এটা স্টল আছে, ওটা চাদর আছে।
আচ্ছা আচ্ছা, এটা চাদর আছে 300 টাকা। আর এইগুলো কি দাম আছে? এগুলো আমনের এগুলো সোল?
হ্যাঁ, ওটা আপনার 330 টাকা হয় বান্ডিল নিলে, খুচরো নিলে 350।
আচ্ছা আচ্ছা, এটা নিলে 350, তাই তো? এগুলো সব একই দাম নাকি? মানে 300 করে নাকি?
না না, এগুলো 350 করে।
আচ্ছা এগুলো 350 করে, 350 টাকা করে, তাই তো? এগুলো স্যাম্পল দেখতে পেয়েছো বন্ধুরা? এখানকার মালের দামগুলো দেখো, ঠিক আছে? এই দেখো এই হাটে মালের দামগুলো তোমাদের বলে 300, 350, 250 এইরকম মোটামুটি চাদরের দাম। তোমাদেরকে এসে দেখে নিতে হবে। এক পিসও বিক্রি করে এরা, দেখতে পেলে।